আমরা এইমাত্র Tashkent এ আইসা পৌঁছাইলাম। বিমানের সার্ভিস খুবই এফিসিয়েন্ট, একদম এক্স্যাক্টলি যেই টাইমে ছাড়ার কথা ছিল ওই টাইমে ছাড়ছে এবং যেই টাইমে পৌঁছানোর কথা ছিল ওই টাইমে পৌঁছাইছে। এয়ারপোর্ট থেকে আমরা অলরেডি বের হয়ে গেছি, এখন মেইন রাস্তা দাঁড়ায় আছি। একটা ট্যাক্সি অর্ডার দিছি, ট্যাক্সির জন্য ওয়েট করতেছি। এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরে এখানকার অনেক লোকাল ট্যাক্সি ড্রাইভার আমাদেরকে নিয়ে যেতে চাইছিল সেন্টারের দিকে, হোটেলের দিকে। তো ওরা যেই প্রাইস চাইছে এটা টু মাচ মানি ছিল। ওরা চাইছে 2 লাখ সম, মানে $20-এর মতো।
28 জনের পার
বাট আমরা অ্যাপে দেখছি, অ্যাপে হয়েছে গিয়ে মাত্র কত 24,500, মানে $2-এর মতো।
24।
তো ওরা চাইছে $20 আর অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে $2। আর আপনারা যদি UZBEKISTAN এ যদি ট্যাক্সি ইউজ করতে চান তাহলে সবসময় এই অ্যাপটা ইউজ করবেন। এটার নাম কি?
Yandex Go.
Yandex Go. Yandex Go এই অ্যাপটা ইউজ করবেন।
Best.
আমি ব্যক্তিগতভাবে আর একটা অ্যাপ্লিকেশন ইউজ করছিলাম প্রথম 2-3 দিন, Taxi ওকে, ওইটা ঠিক আছে, বাট ওইটা থেকে এই Yandex Go way better, way better.
Taxi okay.
So আপনারা UZBEKISTAN আসলে ইয়ানডেক্স গো এই অ্যাপটা ইউজ করবেন, এখানে খুবই রিজনেবল প্রাইসে ট্যাক্সি পাবেন। ওকে, আমাদের ট্যাক্সি অলরেডি চলে আসছে। আমরা এইমাত্র ট্যাক্সিতে করে হোটেলের সামনে এসে পৌঁছাইলাম। এখন চেক ইন করি। আমাদের রুমের চাবি পাইলাম, রুমের নাম্বার হচ্ছে 302। এখন পর্যন্ত কিন্তু রুমের ভিতর ঢুকি নাই, সো আমি এবং আপনারা একসাথেই দেখব রুমের অবস্থা কীরকম। বাহির থেকে পরিবেশ খুব সুন্দরই মনে হচ্ছে, দেখা যাক ভিতরে কীরকম। এই সাইডে হচ্ছে রুম। ওকে, এটা ট্রিপল রুম, তো তিনজন থাকা যাবে, যদিও আমরা দুইজন। এখানে একটা টিভি আছে, এসি আছে, আয়না, একটা ফ্রিজ, আলমারি আর তিনটা সিঙ্গেল খাট। শুধু জাস্ট একটা বিষয় যে যেখানে খাটের মাথাটা দিছে ওইখানে ছাদ একটু নিচা, সো বিছানায় উঠার সময় মাথাটা একটু নিচে করে উঠতে হবে। আর এই দিকটাতে হচ্ছে টয়লেট, অনেক বড় টয়লেট, এখানে শাওয়ার, বেসিন, সব কিছু মিলিয়ে মোটামুটি ভালোই বলবো হোটেল। এই হোটেল বুকিং দিছি জাস্ট এক রাতের জন্য এবং এটার জন্য পে করতে হয়েছে $30-এর মতো। তো ঠিক আছে, এখন আধা ঘন্টা এক ঘন্টা একটু রেস্ট নেই, তারপরে একটু পর বের হব UZBEKISTAN এর ক্যাপিটাল সিটি ভ্রমণের জন্য। হোটেলে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন আমরা বের হইলাম Tashkent শহরটা একটু ঘুরে দেখার জন্য। আমার পিছনে দেখতে পাচ্ছেন অলরেডি অন্ধকার হয়ে গেছে, বাট কাহিনী বুঝলাম না। আমরা যখন খিবাতে ছিলাম তখন 7:30 7:40 পর্যন্ত আলো ছিল। তো আমরা ওই হিসাব করেই বের হইছিলাম যে এতটা সময় হয়তোবা আমরা আলো পাবো, বাট বের হয়ে দেখি পুরো অন্ধকার। সো I think খিভা এবং Tashkent এর মধ্যে সূর্যাস্তের সময়েরও ভালো ডিফারেন্স আছে, মেবি 25 থেকে 30 মিনিটের পার্থক্য হবে সানসেটের, যার কারণে আমাদের এই মিস্টেকটা হয়ে গেছে। আমরা আসলে ক্যালকুলেশন করে বুঝতে পারি নাই যে Tashkent এ এত তাড়াতাড়ি সানসেট হয়। এনিওয়ে, অন্ধকারের মধ্যেই রাতের Tashkent দেখি কতটা সুন্দর এই শহরটা। আমরা এতদিন যাবৎ শুধু সিল্ক রোডের ঐতিহাসিক সিটিগুলো Visit করছি। এতগুলো ঐতিহাসিক সিটি Visit করে এখন Tashkent আসার পর মনে হইতেছে আমরা টোটালি ডিফারেন্ট কোনো কান্ট্রিতে চলে আসলাম। একদম পুরো বড় ক্যাপিটাল সিটির মতো, অনেক ট্রাফিক, অনেক গাড়ি ঘোড়া রাস্তাঘাটে এবং অনেক দোকানপাট। আমরা এই কদিন যে শহরগুলো ঘুরছি, বুখারা, সামারকান্দ, খিবা, ওই জায়গায় কিন্তু এত দোকানপাট ছিল না রাস্তার দুই পাশে, বাট এই জায়গায় অনেক দোকানপাট, রেস্টুরেন্ট, গাড়ি ঘোড়া, বাস সব কিছু যাওয়া আসা করতেছে। মনে হইতেছে অনেকদিন পর একটা বিগ সিটিতে আসলাম। আমাদের হোটেল থেকে প্রায় 30-35 মিনিট পায়ে হেঁটে আমরা আমাদের ফার্স্ট ডেস্টিনেশনের কাছাকাছি চলে আসছি। তো Tashkent শহর সম্পর্কে আমার ফার্স্ট ইমপ্রেশন হচ্ছে, ফার্স্ট অফ অল আমি এক্সপেক্ট করি নাই যে Tashkent এত উন্নত শহর। সত্য বলতে মানে Uzbekistan আসার আগে Tashkent নিয়ে খুব একটা ঘাটাঘাটি করি নাই। অন্যান্য শহর সম্পর্কে আমি জানতাম, যেহেতু অন্যান্য শহর সিল্ক রোডের ভেরি ফেমাস সিটি, এই জন্য ওই শহরগুলো কী রকম হবে, কী ধরনের আর্কিটেকচার, এগুলো সব কিছু এ কাইন্ড অফ এক্সপেক্টেড ছিল। বাট Tashkent মানে একদমই ধারণা করি নাই যে শহরটা এত মডার্ন এবং এত ইউরোপিয়ান লুকিং। আমার কাছে মনে হইতেছে আমি ইউরোপের কোনো শহরে আছি, শুধু ইউরোপের না, আমি বলবো যে ইউরোপের উন্নত অংশের কোনো শহরে আছি, কারণ Tashkent খুবই উন্নত, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, বিশাল বড় বড় রাস্তা, বিশাল বড় বড় ফুটপাত, তারপরে মানে চতুর্দিকে গ্রিন, অনেক গাছপালা, কিছুক্ষণ পর পরে বড় বড় পার্ক। মানে সত্যি আমি অসাধারণ, হ্যাঁ, সত্যি surprise, very surprise.
অসাধারণ। আমরা আশা করিনি যে Tashkent এতটা modern city।
I had no idea about Tashkent. মানে আসার আগে আমি বলতেছিলাম আমি আবির ভাইয়ের সঙ্গে ফাইজলামি করে একটু ফান করে যে আমাদের বাংলাদেশের মানুষ সাধারণত Uzbekistan এরকম নাম শুনলে একটা গরিব গরিব দেশের একটা নাম, না, নামটা শুনলে কেমন যেন গরিব গরিব মনে হয়, তাই না?
নামটা শুনলে হয়তো বা ক্রিটিসাইজ,
তো বলতেছিলাম যে বাংলাদেশের মানুষ যারা Uzbekistan সম্পর্কে খুব একটা জানে না, তারা হয়তো মনে করতে পারে এটা না যেন কত গরিব দেশ বা কীরকম কী।
এটা দেখার মতো কি দেশ ভাবতে পারে।
হ্যাঁ, কিন্তু আমি বলতেছি যে Tashkent এবং Uzbekistan এর মানে জেনারেল ইনফ্রাস্ট্রাকচার এত উন্নত যে বাংলাদেশকে এই পর্যায়ে আসতে হইলে মেবি আরও 100 বছর ওয়েট করতে হবে। এটাই বাস্তবতা আনফর্চুনেটলি। আমি রিয়েলি সারপ্রাইজড হয়েছি এই শহরের এত উন্নয়ন দেখে।
তাশকান্তের আধুনিকতা দেখে।
না, রিয়েলি সারপ্রাইজড, রিয়েলি সারপ্রাইজড। ওকে, আমরা ফাইনালি আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে আইসা পৌঁছাইলাম। এই জায়গার নাম হচ্ছে আমির তিমুর স্কোয়ার। Tashkent এর খুবই ফেমাস একটা স্পট। আপনারা সবাই জানেন, সামারকান্দ পর্ব যারা দেখছেন সবাই জানছেন অলরেডি আমির তিমুর সম্পর্কে। এবং আমির তিমুর হচ্ছে Uzbekistan এর ন্যাশনাল হিরো। তো তার শরণার্থেই একটা সুন্দর পার্ক আছে। এই পার্কের মাঝখানে আমির তিমুরের এই বিশাল আকারের মূর্তিটা নির্মাণ করা হয়েছে। আমির তিমুর স্কোয়ারের ঠিক অপোজিটে আর একটা গুরুত্বপূর্ণ অ্যাট্রাকশন আছে, হোটেল Uzbekistan. এই হোটেলটা, এটা যদিও হোটেল বাট ফেমাস হয়েছে কারণ এটা ছিল সোভিয়েত ইউনিয়নের একটা আর্কিটেকচার, এই জন্য জায়গাটা খুব ফেমাস। আর তাছাড়া Uzbekistan বিশাল বড় লাইটিং করে লেখা, এই জন্য অনেকে আসে এই হোটেলের সামনে একটা ছবি তোলার জন্য। সোভিয়েত আর্কিটেকচার সম্পর্কে যাদের ধারণা আছে আপনারা জানেন যে সোভিয়েতদের একটা স্বভাব ছিল, তারা সব কিছু বিশাল আকারের করত, এবং এই হোটেলটা দেখে বোঝা যাচ্ছে যে কতটা বিশাল। মানে I have no idea এইখানে কয় হাজার রুম আছে। মানে আপনারা জাস্ট ইমাজিন করেন এখানে কয় হাজার রুম থাকতে পারে।
এটা হচ্ছে এবং এটা
জায়গাটা ওভারঅল আমার কাছে অনেক ভালো লাগছে, তবে সেই সাথে একটু আফসোসও হইতেছে এই জন্য যে এরকম জায়গায় আসলে দিনের আলোতে আসা উচিত ছিল।
সময়
এখন অন্ধকার হয়ে গেছে, পার্কের সৌন্দর্যগুলো বোঝা যাচ্ছে না। আশেপাশে খুব সুন্দর করে সাজানো অনেক ফুল টুল আছে, বাট অন্ধকারের কারণে আসলে এগুলো কিছুই দেখা যাইতেছে না। I think দিনের বেলায় আসলে জায়গাটা আরও বেশি এনজয় করতে পারতাম। আপনারা যদি আসেন তাহলে মেক শিওর করেন যাতে করে বিকালবেলায় এখানে আসতে পারেন, বিকালবেলায় বা সন্ধ্যার আগে।
সন্ধ্যার আগে।
ইয়াস, ওইখানে যে আমির তিমুর স্কোয়ার ছিল, ওই স্কোয়ার থেকে ঠিক অপোজিটে একটা রাস্তা আছে, রাস্তার নাম হচ্ছে সালিগক স্ট্রিট। খুব ফেমাস একটা রাস্তা Tashkent এর। এইটা একটা পেডেস্ট্রিয়ান রোড, কোনো গাড়ি ঘোড়া চলে না, শুধুমাত্র মানুষের হাঁটাচলা করার জন্য বানানো হয়েছে। এবং রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য ছোট ছোট স্ট্রিট শপ আছে, যেখানে স্ট্রিট ফুড সেল করতেছে। তো আমরা এখন একটা স্ট্রিট ফুড ট্রাই করে দেখি। What do you have inside?
С мясом.
হ্যাঁ?
С мясом пирожки.
Is it beef?
Beef.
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 How much?
Это potato, картошка.
How much in?
English.
English я не знаю. Извините.
Okay, write me on calculator. How much?
This one. 1,000, 2,000,
2,000.
25.
2,500. 2,500.
Вот, вот, вот.
2,000. Oh, okay.
Birovi mana. Mana.
Okay.
Mana вот еще.
Okay. So two. Okay. 2005. Oh, this, everything. Okay.
This one?
এটা 4, 4.
Форме.
Okay. Okay, I'll check. Do you have beef?
This one cheese?
Картошка. Bunday xasi yo'q.
Ah, beef, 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 beef.
Картошка. Вот, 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 Bir xil.
Give one. One.
Bu, bir xil.
Okay, I'll check one of this.
Buni narxi bu. Mana bu, buni narxi bundan ikkita bu.
খাবারটা খেয়ে পুরাই ধরা খেলাম দুইজনে। মানে এটার ভিতরে কি আছে বুঝাইতে পারতেছিল না, ও ইংলিশ পারে না, আমরা ওদের ভাষা বুঝি না।
English পারে না।
তো এমনভাবে ইশারা করছে, শিং দেখাইছে, মনে করছিলাম যে বিফ হয়তো বা হবে, বাট খাওয়ার পর দেখি ভিতরে কি আমি বুঝতেছি না।
বেফ।
আলুও না, এটার ভিতরে একদম আপনারটা আলু আছে, তারপরে তো কিছু আছে, আমারটা একদম পুরো ফাঁকা।
আমারটা আলু।
এনিওয়ে, কিছু করার নাই।
স্পিড।
এখন আমরা যাচ্ছি Tashkent শহরের প্রথম Metro রেল ভ্রমণ করতে। Metro রেল তো না, সরি, Metro রেল Station. Tashkent এর Metro রেল Station খুবই ফেমাস এবং খুবই সুন্দর, সোভিয়েতদের তৈরি করা। আপনারা জানেন যে সোভিয়েত Metro স্টেশনগুলো সাধারণত কত সুন্দর হয়। মস্কোর আন্ডারগ্রাউন্ড স্টেশনকে বলা হয় বিশ্বের সবথেকে সুন্দর আন্ডারগ্রাউন্ড Station. এবং Tashkent মস্কোর মতো এত সুন্দর না হইলেও যেহেতু সোভিয়েতরাই তৈরি করছে এই আন্ডারগ্রাউন্ডটা, খুব সম্ভবত 60 দশকে তৈরি করছিল, যার কারণে সোভিয়েত ওই স্টাইলটা Tashkent আন্ডারগ্রাউন্ডে আছে। অনেকগুলো Station আছে খুব সুন্দর সুন্দর। এখন আমরা একটার ভিতর ঢুকতেছি এবং চেষ্টা করব Metro তে করে 2-3টা স্টেশনে গিয়ে Visit করার জন্য। ওয়াও, <laughs> এটা নাকি আন্ডারগ্রাউন্ড Station. ওয়াও, <laughs> আমার পিছনে দেখছেন কি রাজকীয় অবস্থা। কেউ বলবে যে এইটা Metro রেল Station, সবাই মনে করবে একটা রাজকীয় প্রাসাদ, বাট এটা হচ্ছে Tashkent এর জাস্ট একটা underground station, metro rail station. এরকম আরও অনেকগুলো সুন্দর সুন্দর Station আছে, আমি জানি না কয়টা দেখতে পারবো। আপাতত এই স্টেশনে আছি, তারপরে চেষ্টা করবো আরও 2-3টে Station দেখানোর জন্য।
এখন আমরা যে স্টেশনে থামছি এটার নাম হচ্ছে পাখতাকর। আগের Station যেরকম ছিল একটু রাজকীয় টাইপের, অনেক সান্দেলের দিয়ে সাজানো ছিল, আর এই স্টেশনটা অনেক সিরামিক দিয়ে সাজানো। এইখানকার আন্ডারগ্রাউন্ডের সব কিছু একদম রাশিয়ান ভাষায় লেখা, ইংলিশে কিচ্ছু লেখা নাই, যার কারণে বুঝতেও পারছি না যে কোন স্টেশনে নামতেছি, কোন স্টেশনের দিকে যাইতেছি। জাস্ট প্রত্যেকটা স্টেশনে করে থামতেছি একটা একটা করে। আমরা টোটাল 4টা না যেন 5টা Station ঘুরলাম। সব থেকে বেশি সুন্দর ছিল প্রথমটা এবং শেষেরটা, কোনো সন্দেহ ছাড়া শেষেরটা সব থেকে বেশি সুন্দর ছিল, যেটার নাম হচ্ছে আলিশর নেভই Station. Tashkent এ আন্ডারগ্রাউন্ডে উঠতে হইলে 1400 সম দিয়ে টিকিট কাটতে হয়, মানে খুবই চিপ। 1400 সম মানে 10 পয়সা, ডলারে যদি কাউন্ট করি 10 পয়সা, বাংলাদেশ টাকার কাউন্ট করলে মেবি 14-15 টাকা হইতে পারে। মাত্র 14-15 টাকায় আপনারা সমস্ত আন্ডারগ্রাউন্ড Travel করতে পারবেন এবং আমি মনে করি প্রাইসটা খুবই চিপ। এবং এত সুন্দর সুন্দর Station দেখার জন্য হইলে অন্ততপক্ষে 4-5টা স্টেশনে যাওয়া উচিত। আপনারা Tashkent এ আসলে অবশ্যই Tashkent এর এই আন্ডারগ্রাউন্ড ট্যুরটা করেন এবং বিশেষ করে দুইটা Station অবশ্যই থামবেন, একটা হচ্ছে আলিশর নেভই আর একটা হচ্ছে প্রথম যে স্টেশনে থামছিলাম ওটার নাম যেন কি ছিল, নামটা আমার মনে পড়তেছে না। আপনারা তো যারা ভিডিও দেখছেন তারা শুনছেনই নামটা। ওই দুইটা Station, প্রথম Station এবং লাস্ট Station, এই দুইটা Station অবশ্যই Visit করার মতো Station.
তো আন্ডারগ্রাউন্ড Visit কমপ্লিট করে এখন আমরা যাব Tashkent এর আরেকটা লোকেশনে, খুব সুন্দর একটা প্লেস। যাওয়ার পর আপনাদেরকে বলতেছি প্লেসটার নাম কি। এখন আপাতত আমরা ট্যাক্সির জন্য ওয়েট করতেছি। ট্যাক্সি অলরেডি বুকিং দিছি ওই যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে, যেই অ্যাপটা দিয়ে আমরা এয়ারপোর্ট থেকে আসছিলাম। ফ্যান্টাস্টিক একটা অ্যাপ, খুবই চিপ এবং খুবই হ্যান্ডি। সো ট্যাক্সির জন্য ওয়েট করতেছি। আর আমার পিছনে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, মানে Tashkent আসলেই সারপ্রাইজ করতেছে আমাকে। চতুর্দিকে এই ধরনের আলিশান টাইপের আর্কিটেকচার এবং খুবই মডার্ন। কারণ 1966 সালে, না যেন কত সালে আমার মনে পড়তেছে না, এনিওয়ে 60 দশকে Tashkent এ একটা বড় ধরনের ভূমিকম্প হয়েছিল, যেই ভূমিকম্পে পুরাতন সমস্ত বিল্ডিং ধ্বংস হয়ে গেছিল, যার কারণে মোটামুটি তারা পুরো শহরটাকে একদম নতুন করে বিল্ড করছে এবং বলতেই হয় যে খুব সুন্দর করে বিল্ড করছে। তো ঠিক আছে, আপাতত আমরা ট্যাক্সির জন্য ওয়েট করি, তারপর আমরা চলে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনে।
Similar to Turkey, Turkish.
আমরা এখন যেখানে আইসা পৌঁছাইলাম এই জায়গার নাম হচ্ছে মিনোর মসজিদ। এই মসজিদটার বৈশিষ্ট্য হচ্ছে, ফার্স্ট অফ অল এটা Tashkent এর সব থেকে বড় মসজিদ, if I am not wrong. আর এই মসজিদের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে মসজিদের ডিজাইনটা ওরা অ্যান্টিক, ট্র্যাডিশনাল এবং মডার্ন এই দুইটা আর্কিটেকচারকে একসঙ্গে মিক্সিং করে এই মসজিদটা তৈরি করছে, যার কারণে একই সঙ্গে আপনারা মডার্ন আর্কিটেকচার এবং ট্র্যাডিশনাল আর্কিটেকচার দুইটাই পাচ্ছেন একটা ভবনে, যার কারণে মসজিদটা দেখতে অনেক সুন্দর লাগে। তাছাড়া শুধু যে মসজিদটা সুন্দর তা না, মসজিদের আশেপাশের পরিবেশটাও অসাধারণ। খুব সুন্দর ফুল দিয়ে সাজানো পার্ক আছে, পানির ফোয়ারা আছে এবং সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশে খুব সুন্দর একটা মসজিদ, যার কারণে এইটা Tashkent এর খুব ফেমাস একটা টুরিস্ট স্পট। যারা Tashkent এ আসে এক দুদিনের জন্য ঘুরতে, তারা সাধারণত এই মসজিদটাও Visit করে। এবং এই মসজিদটা কিন্তু অ্যাক্টিভ মসজিদ, 5 ওয়াক্ত নামাজ হয়। সুতরাং যদি কেউ ট্যুরিস্ট হিসেবে আসতে চায় তাদেরকে আসতে হবে নামাজের ওয়াক্তের বাহিরে, আর মুসল্লিরা তো যে কোনো সময় আসতে পারে। এনিওয়ে, এখন আমি আপনাদেরকে মসজিদের পরিবেশটা দেখাচ্ছি। যদিও রাত হয়ে গেছে, দিনের বেলায় আসলে নিঃসন্দেহে আরও অনেক সুন্দর দেখাইতো এবং আরও অনেক সুন্দর করে উপভোগ করতে পারতাম। যাই হোক না কেন, আপাতত এই রাতের অন্ধকারে যতটুকু দেখা যায় ততটুকু আপনাদেরকে দেখাচ্ছি।
মসজিদটা নিঃসন্দেহে অনেক সুন্দর, তবে দিনের আলোতে যদি দেখতে পারতাম তাহলে I think আরও অনেক বেশি সুন্দর লাগতো। তাছাড়া ভিতরে তো আমরা ঢুকতেই পারি নাই, ভিতরেও অনেক সুন্দর, আমি গুগলে দেখছি। আপনারা যদি আসেন আপনারা চেষ্টা করেন বাহির থেকে এবং ভিতরে দুইটাই দেখার জন্য, এবং বিশেষ করে দিনের বেলায় আসার জন্য। এনিওয়ে, এখন আমরা হোটেলের দিকে ব্যাক করতেছি, বাট হোটেলে ঢুকার আগে আমাকে ডিনার করতে হবে। আবির ভাই অলরেডি তার ডিনার সেরে ফেলছে, বাট আমি এখনও ডিনার করি নাই, লাঞ্চও করছিলাম না। সো বুঝতেই পারতেছেন কি পরিমাণ ক্ষুধার্ত।
আমি অফার করছিলাম কোরিয়ান আইটেম খাওয়ার জন্য।
ওই সময় আসলে কোরিয়ান আইটেমটা দেখা অত একটা সুস্বাদু মনে হচ্ছিল না, এবং সুস্বাদু ছিলও না, কারণ আবির ভাই পস্তাইছে যে কেন খাইলাম এরকম একটা খাবার।
না না না, প্রাইস অনুযায়ী টেস্ট 50% অফ।
যাই হোক, আমি আসার সময় দেখছিলাম যে আমাদের হোটেল যেই রাস্তায়, ওই রাস্তায় বিশাল বড় একটা রেস্টুরেন্ট আছে। ওইখানে দেখি ট্র্যাডিশনাল কোনো উজবেক ফুড পাওয়া যায় কিনা। তারপর তো আমরা আবার নতুন করে একটা ট্যাক্সি কল করতেছি, ট্যাক্সিতে করে একদম ডিরেক্ট হোটেলে চলে যাব, তারপরে ডিনার করব। ডিনার কমপ্লিট করে এখন হোটেলের দিকে যাচ্ছি। Tashkent সিটি নিয়ে এটাই ছিল আমার ফাইনাল এবং ফার্স্ট Vlog. আমাদের ইনিশিয়াল প্ল্যান ছিল যে Tashkent এ আমরা আজকের হাফ ডে এবং আগামীকালকের ফুল ডেই থাকবো, বাট Tashkent এ আসার পর জানতে পারলাম যে Tashkent থেকে খুব বেশি দূরে না, 1.5-2 ঘন্টার মতো পথ দূরত্বে কিছু মাউন্টেন এবং লেক সাইড এরিয়া আছে। এই বিষয়টা জানার পর চিন্তা করলাম যে আমরা তো আর্কিটেকচার এবং সিটি শুরু থেকেই Visit করতেছি, তো লাস্টের এই দিনটা একটু নেচার Visit করি, যার কারণে Tashkent এর যে আমাদের ইনিশিয়াল প্ল্যান ছিল সেই প্ল্যানে কিছুটা রদবদল করতে হয়েছে। আজকের হাফ ডেতে যতটুকু দেখানো সম্ভব হয়েছে আপনাদেরকে দেখাইলাম। আমার কাছে প্রচণ্ড ভালো লাগছে Tashkent. আমি বলবো যে সিটিটা অনেক আন্ডার রেটেড সিটি, কারণ কেউ সাধারণত Tashkent কে অতটা রেট করে না। আমিও আসার আগে Tashkent নিয়ে তেমন কোনো এক্সপেকটেশন ছিল না। এখানে আসছি just because this is the capital of Uzbekistan. এইটা ছাড়া আর পার্টিকুলার কোনো রিজন ছিল না। বাট আসার পর বুঝলাম যে Tashkent আসলেই একটা Visit করার মতো শহর এবং খুব সুন্দর একটা শহর, খুবই আন্ডার রেটেড একটা শহর। আপনারা যদি UZBEKISTAN আসেন, আমি বলবো অ্যাটলিস্ট 2 দিন হাতে রাখেন শহরটা Visit করার জন্য, এবং it will be worth it. তো এখন হোটেলে চলে যাচ্ছি। হোটেলে গিয়ে আগামীকালকের সকালের ট্যুরের জন্য সব কিছু গুছগাছ করতে হবে। তো আপনাদের সাথে আগামীকাল দেখা হবে নতুন আরেকটি Vlog নিয়ে, আরেকটি নতুন স্থান থেকে। আপাতত Tashkent নিয়ে আজকের এই Vlog এখানে শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।